আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। আমাদের এই বিএনপির ধানের শীষের প্রার্থী সারা দেশের যারা, তাদেরকে সারা দেশের মানুষ, কারণ আমাদের যেহেতু দেশব্যাপী পরিচিত আছে, জয়লাভ করাতে হবে। এবং বিএনপির মিত্র যে কয়জন যারা অন্য সিট অন্য মার্কারে নির্বাচন করছে তাদেরকেই জয়লাভ করাতে হবে। তাই আমি আপনাদের সহযোগিতা চাই। আপনারা দেখেছেন আমরা শুরুর দিকে বিএনপি যেটা বলেছিল এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আমরা কিন্তু মিত্ররা একই লাইনে বক্তব্য দিয়েছি দেশের সামগ্রিক পরিস্থিতি বিবেচনায়। তারপরে যখন লন্ডনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে সমঝোতা হয়েছে যে ডিসেম্বরে নয় ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা সেটি welcome করেছিলাম। এবং দেশের এই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এসেছে। আপনারা দেখেছেন ওই মঞ্চে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা ছিলেন, তারপরের সারিতে যুগ্ম আহ্বায়ক শহীদ যুগ্ম সাধারণ মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই এবং সুলতান সালাউদ্দিন টুকু ভাই একই ডিবির কার্যালয়ে ছিলাম, তারা দুইজন উপস্থাপনায় ছিল। আর কোন বিএনপির নেতৃবৃন্দ ছিল না, কিন্তু ছোট বড় অনেক দলের নেতৃবৃন্দ ছিল। সেই সংখ্যা বিএনপি নেতাদের চেয়েও ডাবল। সেই সম্মানটা তিনি দেখিয়েছেন। প্রথম তিনি দেশের মাটিতে পা দিয়েই তার মিত্রদের খোঁজ খবর নিয়েছেন, তাদেরকে এই যে একটি ঐতিহাসিক সমাবেশ আপনারা যারা গিয়েছেন তারা বলতে পারবেন, এটি বাংলাদেশে এই পর্যন্ত যে সমাবেশ হয়েছে এরকমের সমাবেশ বাংলাদেশে আর কখনো হয় নাই। এটি সত্য, এত লোকের উপস্থিতি। সামনে কবে কে করতে পারে আমরা সেটি জানি না। আমরা দেখছি এয়ারপোর্ট থেকে আমরা অপেক্ষায় 3 ঘন্টা ধরে শুনি এই এসে পড়ছে এসে পড়ছে, কিন্তু মানুষ ছেড়ে আসতে পারতেছিল না। মানুষের একটা আবেগ অনুভূতি, যারা জাতীয়তাবাদী দল করে স্বাভাবিকভাবে 17টি বছর তাকে না দেখে ইভেন অনেক তরুণরা সরাসরি তার কথা না শুনেও ছাত্রদল যুব দলে যুক্ত থেকেছে, বিএনপির হয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, সেই সংগ্রাম করতে গিয়ে নির্যাতিত হয়েছে, মামলা খেয়েছে, জেলে গিয়েছে, তো মৃত্যুবরণ করেছে। আজকে আমাদের এই আলোচনা থেকে একজন ব্যক্তির কথা স্মরণ না করলে আমাদের অকৃতজ্ঞতা হবে। সেটি হচ্ছে এই জনপদে বিএনপিকে সৃষ্টি করার জন্য, পয়দা করার জন্য যিনি কাজ করেছেন আমাদের সবার শ্রদ্ধেয় জনাব আলহাজ শাহজাহান খান সাহেব। এবং দেখেছেন শেষ পর্যন্ত তিনি এই আওয়ামী লীগের আমলে রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়েই সন্ত্রাসীদের দ্বারা, দুর্বৃত্তদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, হামলার শিকার হয়ে হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। এটা তার একটা শহীদ মৃত্যু। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করে নেন।
তাকে দেশের জন্য কবুল করে নেক এবং দেশের প্রতি মানুষকে ফ্যাসিবাদ থেকে মুক্তির জন্য জাতীয়তাবাদী দলের যে লড়াই ছিল, আমরা মিত্র সংগঠনগুলো যে লড়াই করেছি, সেই লড়াইয়ের একজন শহীদ হিসেবে আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। একই সাথে আমাদেরকে বলতে হয়, সাবেক শিক্ষামন্ত্রী ছিলেন, আপনারা জানেন, দশমিনা বাড়ি বাতেন সাহেবের আমার বাম পাশে বসা আছেন গোলাম মোস্তফা সাহেব, তাকে চিনেন, অত্যন্ত ভদ্রলোক, শিল্পপতি মানুষ। এই দলকে সুসংগঠিত করার জন্য তার অনেক অবদান আছে, কর্মীদেরকে আগলে রাখার জন্য। ছাত্রনেতা ইখতিয়ার কবির ভাই এই অঞ্চলের গলাচিপা দশমিনার কয়েকজন মানুষের পত্র পত্রিকায় নিউজ দেখেছেন, আন্দোলনের কারণে জেলে গিয়েছে, রিমান্ডে গিয়েছে, রেল লাইন কাটার মামলায় জেলে গিয়েছেন, মিথ্যা অস্ত্র মামলার, বোমাবাজির মামলার আসামি করেছে। বিশেষ করে আন্দোলনে ছাত্রদল, যুব দলের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করলে কি নির্যাতন করা হতো রিমান্ডে, সেটা আমরা এইবার গ্রেপ্তার হয়ে দেখেছি। সেই জায়গাতে বলছি, আমি জানি না, কবির ভাই একাধিকবার গ্রেপ্তার হয়েছে, পরিবারকে সময় দিতে পারেন নাই, ছাত্রদল করেছেন, ছাত্রদলের কেন্দ্রীয় নেতা। এখানে আরো যারা আছেন, সৌরভ ভাই, সোবহান ভাই, নেসার ভাই সহ অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, নাম বলে আরো 2-4 মিনিট লাগবে সবার নাম বলতে। কাজী কার নাম? আচ্ছা, হ্যাঁ, ঠিক আমার বাবাও বিএনপির শাহজাহান খান সাহেবেরই কর্মী ছিলেন, তার সাথেই রাজনীতি করেছেন। আমার বড় ভাই যুবদল করেছেন, এটা আপনারা জানেন। আমার ফ্যামিলি বিএনপির ফ্যামিলির, এটা আপনারা জানেন। তো আজকে এই আমি আপনাদের ভাই, কারো সন্তান, এই ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ 28 বছর পরে যখন ডাকসু নির্বাচন হয়েছে, আপনারা দেখেছেন সেই নির্বাচনে শিক্ষার্থীরা 11,000-এর অধিক সংখ্যক ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিল। কারণ তার আগে 2018 সালে মেধাবী ছাত্রদের সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে যে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, 2018 সালের 17ই ফেব্রুয়ারি থেকে 4 অক্টোবর প্রায় 8.5 মাস আন্দোলন করেছি। সেই আন্দোলন করতে গিয়ে হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, যার ফলে শিক্ষার্থীরা সেই ত্যাগ তিতিক্ষাকে মূল্যায়ন করে 2019-এর এই ডাকসু নির্বাচনে জয়লাভ করিয়েছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা এবং ছাত্রদের যেটা ধর্ম, ঐতিহাসিকভাবে যে দায়িত্ব, জাতির সমস্ত ক্রান্তি লগ্নে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা লড়াইয়ের মাঠে অগ্রণী ভূমিকা পালন করে, আমিও ঢাল তলোয়ার ছাড়া, বৃহৎ কোন শক্তির সমর্থন ছাড়াই কিন্তু ছাত্রদেরকে সংগঠিত করে আন্দোলন সংগ্রাম শুরু করেছিলাম, যার মধ্যে দিয়েই 2018 সালে তারেক রহমানের সাথে আমার পরিচয়। এবং আমি যখন 2018 সালের 30শে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে ছাত্রলীগের গুন্ডা মাস্তানদের দ্বারা ফুটবলের মতো আক্রান্ত হয়েছিলাম, তখন তারেক রহমান ড্যাবের নেতাদেরকে দিয়ে আমার সুচিকিৎসা নিশ্চিত করেছেন, তারা পাশে থেকেছে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করি। আমাদের যে সমস্ত ভাইরা জেলে গিয়েছে, জামাত শিবিরের লোকেরা, বিএনপির লোকেরা লুঙ্গি কিনে দিয়েছে, গামছা কিনে দিয়েছে, খাবারের পয়সা দিয়েছে, কারণ তারা ছাত্র, কখনো জেলে যায় নাই। আমাদের এইভাবে সকলের সম্মিলিত প্রচেষ্টা এবং আন্দোলনের ফলে দেশ থেকে ফেসিবাদ মুক্ত হয়েছে। আগামীতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচন বাংলাদেশের এই পরিবর্তনকে স্থায়ী করার জন্য, জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।